সোফায় বসে অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছিল দীপ্তেশ। নীলিমা তৃতীয়বারের ডাকে সম্বিত ফিরল দীপ্তেশের। দীপ্তেশ নীলিমার দিকে তাকাতেই নীলিমা বলে ওঠে, এই নিয়ে তিনবার ডাকলাম, কি ভাবছো বলো তো? দীপ্তেশ নীলিমার দিকে তাকিয়ে বলে, আচ্ছা নীলিমা, পর্ণা যেন অষ্টমঙ্গলায় কবে আসছে? সামনের সোমবার, তাই না? দীপ্তেশ ও নীলিমার একমাত্র মেয়ে পর্ণার বিয়ে হয়েছে। আত্মীয় স্বজন দু একজন যারা ছিল তারা আজ সকালেই চলে গেছে। কেউ দেখলে বলবে না 5 দিন আগে এই বাড়িটা হই হুল্লোড়ে মেতে উঠেছিল। নীলিমা বলে ওঠে, আর কতবার বলবো বলো তো? হ্যাঁ ঠিক, কেন জানি না সব ভুলে যাচ্ছি, কিছুই ভালো লাগছে না। পর্ণা যে বাড়িতে নেই এটা মানতেই পারছি না। নীলিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দীপ্তেশের কথায়, বলে, এটাই মেয়েদের জীবন। যে বাড়ি যে ঘর তার নিজের ছিল সেটার ওপর আর তার অধিকার থাকে না এক অলিখিত নিয়মেই। নীলিমার কথা শুনে দীপ্তেশ ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কি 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 বললে নীলিমা? অধিকার থাকবে না মানে? আমার বাড়ি মানে পর্ণার নিজের বাড়ি, সব সময় ওর অধিকার, কে ওকে আটকাবে শুনি? আমি তো বলেই দিয়েছি, যখন মন খারাপ করবে তখনই চলে আসবি। নীলিমা হাসতে থাকে, হাসতে হাসতেই বলে, ঠিকই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এই মানুষটা কী সব ভুলভাল কথা বলছে। তারপর মনে পড়ল, তুমি তো আজ পর্ণার বাবা। কথাগুলো বলতে বলতে কিছুক্ষণের জন্য থেমে গেল নীলিমা। কথার সুর পাল্টে বিষণ্ণ ভরা মুখে নীলিমা বলল, 28 বছর আগের কথা মনে আছে তোমার? সবে 2 মাস বিয়ে হয়েছে আমার। বাবার জন্য খুব মন খারাপ করছিল। হঠাৎ করে টেলিফোনটা বেজে উঠল। ফোন তুলতেই বাবার গলা। বাবা বলল, একবার আসবে মা? মনে হচ্ছে কতদিন দেখিনি। জামাইকে বল না একবার তোকে দুদিনের জন্য দিয়ে যেতে। তোমাকে বলেছিলাম, তুমি বললে তুমি কি এখানে জলে পড়ে আছো? কি অসুবিধা হচ্ছে বলো? এই তো কদিন আগেই ঘুরে এলে। তাছাড়া মেয়েদের বিয়ের পর বাপের বাড়ির প্রতি এত বেশি টান রাখলে হয় না। এখন থেকে এই বাড়িটাকে নিজের বাড়ি ভাবতে হবে। তাছাড়া তুমি তো বাচ্চা মেয়ে নও।
সেদিন আমার মনের ভিতরকার অবস্থাটা কিছুতেই তোমাকে বোঝাতে পারিনি। তুমিও সেদিন আমার বাবার অনুভবটুকুও বুঝতে চাওনি। আর আজ বলছো তোমার এই বাড়িতে তোমার মেয়ে যখন খুশি চলে আসবে। দীপ্তেশ নীলিমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। চোখ দুটো ছলছল করে ওঠে দীপ্তেশের। নীলিমার হাত ধরে বলে, আমার পাশে একটু বসবে? মনে হচ্ছে কতদিন পর্ণাকে দেখিনি। নীলিমা, মেয়েদের বিয়ের পর বুঝি নিজের মেয়ে আর নিজের থাকে না। সেদিন বুঝতে পারিনি, বিশ্বাস করো আমি আজ বুঝতে পারছি। বাবাদের মনের অবস্থাটা বাবা না হলে যে বোঝা যায় না। আমাকে তুমি ক্ষমা করো নীলিমা, নিজের মেয়েকে পর করতে পারবো না, কিছুতেই না।